১২ এপ্রিলের মধ্যেই হাতিরঝিলের ভবন থেকে সব কার্যক্রম সরিয়ে নেওয়া হবে জানিয়েছেন বিজিএমইএ সভাপতি সিদ্দিকুর রহমান। আদালতের নির্দেশ মানা ছাড়া ভিন্ন উপায় নেই বলে মনে করছেন বিজিএমইএ ভবন মামলার অ্যামিকাস কিউরি। আর নগরবিদ বলেছেন, আশেপাশে পরিবেশ ঠিক রেখে এবং প্রাণহানি যেন না ঘটে সেভাবে ভবনটি ভাঙা উচিত। হাতিরঝিলের বিজিএমইএ ভবন ভাঙার বিষয়ে সাক্ষাৎকারে তারা এসব কথা বলেন। এ আর বাদল রিপোর্টে বিস্তারিত।
অনেক বিতর্ক আর আলোচনার পর শেষ পর্যন্ত আদালতের আদেশ মেনে ১২ এপ্রিল বন্ধ হচ্ছে হাতিরঝিলের বিজিএমইএ ভবনের সব কার্যক্রম। ঝিলের প্রবাহ ঠিক রাখতে ভেঙে ফেলা হবে ১৪ তলা এ ভবনটি। ভবনটি কবে ভাঙা হবে এবং কারা ভাঙবে এমন প্রশ্নের উত্তর এড়িয়ে গেলেও বিজিএমইএ সভাপতি বলেন, এ ভবন থেকে প্রায় সবগুলো অফিসই সরানো হয়েছে। রাজধানীর উত্তরায় নতুন বিজিএমইএ ভবনে অফিস শুরু হবে এ মাসেই।
এক বছরের সময় আমাদেরকে দিয়েছিল এবং তাতে ১২ই এপ্রিল আমাদের সময় শেষ। আমরা মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এখান থেকে ওই ভবনে ১১ তারিখেই চলে যাব।
মামলার এমিকাস কিউরি বলেন, যে কেউ যত শক্তিশালী হোক আদালতের নির্দেশের বাইরে এখতিয়ার কারোই নেই। বিজিএমইএ ভবন ভাঙার মধ্য দিয়ে সেটা প্রতিষ্ঠিত হবে।
সব কৌশল শেষ হয়ে গেছে, তো এখানে আর কোনো বাকি কোনো কৌশল নাই। সর্বশেষ তো আদালত ওই জন্যই তাদেরকে টাইম দিয়েছিলেন যে আপনি আন্ডারটেকিং দেন, আগামী তারিখে যাবেন, এবং সেই আন্ডারটেকিং দেওয়ার কারণেই কিন্তু তাদেরকে যেতে হচ্ছে। কারণ আন্ডারটেকিং দেওয়ার অর্থ হলো যে আদালতকে বলেছে আমি ১২ তারিখ যাব, তা আমি যদি ১২ তারিখে না যাই তাহলে সেক্ষেত্রে যিনি আন্ডারটেকিং দিয়েছেন তার তো আদালত অবমাননার শাস্তি পেতে হবে। এটা একটা বড় ধরনের মেসেজ যাবে সকলের কাছে বাংলাদেশের, যে আইনের কাছে সকলেই ছোট, আইনের চেয়ে বড় কেউ নয়।
এদিকে এই নগরবিদ বলেন, আদালতের রায়ের প্রতি শ্রদ্ধা রেখে যত দ্রুত সম্ভব ভবনটি সরিয়ে নিয়ে ঝিলের স্বাভাবিকতা ফিরিয়ে দেয়া এখন সময়ের দাবি।
চারপাশের পরিবেশ সংরক্ষণ করে অপসারণ প্রক্রিয়া ফোরগ্রাউন্ড তৈরি করার ব্যাপার রয়েছে এবং র্যাঙ্ক ভবনের মতো জীবনহানি না করে অপসারণ ব্যবস্থাটা তৈরি করে সেটি সমাধান করার বিষয়টিও লক্ষ্য রাখতে হবে।
এ ভবন সরানোর মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন হবে বলেও মনে করেন তিনি। AR Badal, RTV, Dhaka.